আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন? আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, পরিবার পরিকল্পনা পরিদর্শক, গোসাইপুর ইউনিয়ন।
ওয়ালাইকুম সালাম আমিনুল ভাই, আমি ভালো আছি। আপনি কোথায় যাচ্ছেন?
জামাল ভাই, আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে, যদি সময় দেন তাহলে বলবো।
জি ভাই, জরুরি কথাগুলো বলেন।
আমাদের গর্ভবতী তালিকা থেকে জানতে পারলাম আপনার বউ নয় মাসের অন্তঃসত্ত্বা। আরও শুনেছি আপনার বউরের আগেও নাকি একটি বাচ্চা বাড়িতে ডেলিভারি করার কারণে বাচ্চাটি মারা গেছে।
হ ভাই হ, আগের বাচ্চাটি বাড়িতে আমাদের দাদি ডেলিভারি করার কারণে বাচ্চাটি মারা গেছে। এবার যে কি হয় আল্লাহ ভালো জানেন।
সেই জন্যই আপনাকে কিছু পরামর্শ দিব, আর যেন আপনাদের বাচ্চাটির কোন ক্ষতি না।
ঠিকই আছে আমিনুল ভাই, একদিন আমাদের বাড়িতে আসেন, আপনার ভাবিবে কিছু পরামর্শ দিবেন।
ঠিক আছে, একদিন আপনাদের বাড়ি যাব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম জোমেলা ভাবি, আমি রায়হানা আক্তার, পরিবার কল্যাণ সহকারী, গোসাইপুর ইউনিয়ন। কেমন আছেন ভাবি? ওয়ালাইকুম সালাম আপা, ভালো আছি। আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। ভাবি, আপনার গর্ভকালে চার মাস চলছে, আপনার শরীরটা এখন কেমন লাগতেছে? এএনসি সেবা নিয়েছেন কি? আপা, আমার শরীরটা বেশি ভালো না, বমি বমি লাগে, মাথা ঘুরাই, আরও বিভিন্ন সমস্যা অনুভব করতেছি। এএনসি সেবা কি আপা? প্রতিটা গর্ভবতী মায়েদেরকে কমপক্ষে চারবার এএনসি সেবা বা গর্ভকালীন সেবা নিতে হয়। চার মাসে প্রথম সেবা, ছয় মাসে দ্বিতীয় সেবা, সাত থেকে আট মাসে তৃতীয় সেবা ও নয় মাসে চতুর্থ সেবা নিতে হয়। আপনি যেহেতু চার মাসের গর্ভবতী, তাহলে আপনি প্রথম সেবা নিবেন। এএনসি সেবা কোথায় গিয়ে নিব আপা? আপনার বাসা যেহেতু গোসাইপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের পাশেই, আপনি গোসাইপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে এসে বিনামূল্যে এএনসি নিতে পারেন। এছাড়াও এখানে বিনামূল্যে নর্মাল ডেলিভারি সেবা দেওয়া হয়। জি আপা, এই সপ্তাহে অবশ্যই গোসাইপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে যাব এএনসি সেবা নিতে। ধন্যবাদ আপা, এত সুন্দর পরামর্শ দিয়েছেন।
আসসালামু আলাইকুম জোমেলা ভাবি, কেমন আছে? আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, পরিবার পরিকল্পনা পরিদর্শক, গোসাইপুর ইউনিয়ন।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। সেদিন আপনার ভাইকে ডেলিভারি বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন।
জি, সেই জন্যই আপনাদের বাসায় আসলাম কিছু কথা বলতে। আপনার নাকি আরেকটা বাচ্চা বাড়িতে ডেলিভারি করার কারণে মারা গেছে। ভাবি, আপনাদের বাসায় কি রায়হানা আক্তার পরিবার কল্যাণ সহকারী তিনি এসেছিল?
জি ভাই, ভুল করেছিলাম, বাড়িতে দাদিকে দিয়ে ডেলিভারি করায়। জি আমিনুল ভাই, রায়হানা আপা এসেছিল। আপা অনেক পরামর্শ দিয়েছেন। এখন এবার ডেলিভারি কোথায় করাবো পরামর্শ দেন ভাই।
শুনেন জোমেলা ভাবি, এখন গোসাইপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে বিনামূল্যে নর্মাল ডেলিভারি সেবা দেওয়া হয়।
এখানে অভিজ্ঞ মিডওয়াইফ দ্বারা রাত দিন চব্বিশ ঘন্টায় ডেলিভারি সেবা দেওয়া হয়। এই সেন্টারে দুইজন মিডওয়াইফ রাত দিন চব্বিশ ঘন্টায় তারা সেখানে অবস্থান করেন। যখন তখন ডেলিভারি সেবা নিতে পারবেন। ছাড়াও গর্ভবতী মায়েদের এএনসি পিএনসি সেবা দেওয়া হয়। তাই প্রসব ব্যথা ওঠার সাথে সাথেই বাড়িতে চেষ্টা না করে গোসাইপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে চলে আসবেন। আমরা সকল প্রকার সহযোগিতা করব।
অবশ্যই যাব। সরকার এত সুবিধা দিয়েছে, বিনামূল্যে নর্মাল ডেলিভারি সেবা দিবে, আমরা কেন বাড়িতে ডেলিভারির চেষ্টা করে নিজেদের বিপদ ডেকে আনব? এবার আমাদের বাচ্চা প্রসব গোসাইপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রেই করাবো। এত সুন্দর পরামর্শ দিয়েছেন ভাই, আমরা কৃতজ্ঞ আপনার কাছে। সবাইকে একটা কথা বলতে চাই, আমার মতন কেউ ভুলেও বাড়িতে ডেলিভারির চেষ্টা করবেন না।
ধন্যবাদ জোমেলা ভাবি। আশা করি এবারের বাচ্চাটি সুন্দরভাবে সেবা কেন্দ্রে প্রসব হবে। বাচ্চাটির জন্য রইল অফুরন্ত ভালোবাসা। আসুন সবাই বাড়িতে ডেলিভারিকে না বলি, সেবা কেন্দ্রের বিনামূল্যে নর্মাল ডেলিভারি সেবা গ্রহণ করি।